আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতন নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিও দেখে বুঝতে পারছেন কোথায় চলে আসলাম আমরা। আজকে আমরা চলে আসলাম তিনশো ফিট হাইওয়েতে। তিনশো ফিট হাইওয়েতে আজকে আমরা যাব গাজীপুর থেকে। তো ওই জন্য গাজীপুর থেকে কিভাবে যাব, কত টাকা খরচগুলো আমাদের সম্পূর্ণ ভিডিও আজকের এই ভিডিওতে থাকবে এবং লাস্টে ভিডিওর লাস্টে কিছু মজাও আছে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর আমরা যেহেতু গাজীপুর থেকে যাবো, গাজীপুর আমরা মৌচাক থেকে যাবো। মৌচাক উঠলাম, মৌচাক চলে আসলাম। মৌচাক থেকে আমরা আজমেরি গাড়িতে উঠলাম। আজমেরি গাড়িতে সত্তর টাকা বা আশি টাকা নিবে কুমিল্লা কুড়ির কুড়ির বিশ্ব রোড। আমরা কুড়ি বিশ্ব রোড উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা প্রায় কোনাবাড়ি চলে আসলি। যেহেতু আমাদের বাজেট কম, তাই আমরা চেষ্টা করবো কম বাজেটে কিভাবে তিনশো ফিট হাইওয়েতে যাওয়া যায়। আর আজকে যারা আমাদের মতো কম বাজেটের যারা যাইতে চান তিনশো ফিট হাইওয়েতে, তাদের জন্য ভিডিওটি খুবই উপকার হবে গাজীপুর থেকে। আর এদিকে দেখি স্বাস্থ্য ভাই গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়লো। আর এদিকে দেখি গাজীপুরে অনেক সুন্দর সুন্দর ফ্লাইওভার করতেছে। ফ্লাইওভারের দুই দুই পাশে অনেক রাস্তাগুলো অনেক সুন্দরভাবে করতেছে। যাই হোক, আমরা কোনাবাড়ি পার হয়ে গেছি। কোনাবাড়ি পাই পার হয়ে আমরা কুড়ির বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি প্রায় অলরেডি। আর এদিকে দেখি গাজীপুরে অনেক সুন্দর সুন্দর ব্রিজ তৈরি হয়েছে, এগুলো তৈরি হলে আরো সুন্দর লাগবে। আর এদিকে দেখি মতন যারা গরিব, যারা চুল কাটতে পারেন না, তাদের জন্য রাস্তার পাশে একবারে রাস্তার মাঝখানে বালু বালু খেয়ে সুন্দর প্রকৃতির মাধ্যমে দৃশ্য দেখে দেখে চুল কাটার দৃশ্য দেখতে পারবেন। আর এদিকে আমরা দেখতে দেখতে প্রায় চলে আসলাম ঢাকা এয়ারপোর্টের সামনে। ঢাকা এয়ারপোর্টের সামনে চলে আসছি। আর ঢাকা এয়ারপোর্টের টার্মিনাল তিন নাম্বার ওইটা, যেটা নতুন উদ্বোধন করা হয়েছে কিছুদিন আগে। আর এটা দেখতে খুবই অসাধারণ। আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যেতেছি কুড়ির বিশ্ব রোড। কুড়ির বিশ্ব রোড থেকে আমরা চলে যাব তিনশো ফিট হাইওয়েতে। আর এদিকে দেখতে দেখতে আমরা চলে আসলাম কুড়ির বিশ্ব রোড। কুড়ির বিশ্ব রোড থেকে আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আর আমরা গাড়ি থেকে নেমে এখন রেল রেলওয়ে পার হবো। আর এদিকে দেখি কুড়ির বিশ্ব রোডের নামার পরে দেখি একটা বাস স্টেশন, সুন্দর একটা বাস স্টেশন দিয়েছে এখানে। যাই হোক, আমরা এখানে দুই মিনিট বসলাম। দুই মিনিট বসে আমরা প্রথম ভাবছিলাম এদিক দিয়ে যাইতে হবে, পরে শুনতে জানি যে এই দিক দিয়ে না রেল রাস্তা পার হতে হবে। আর এদিকে আমরা তার রেল রাস্তা পার হওয়ার জন্য রেল রাস্তার উপরে চলে আসলাম। রেল রাস্তা পার হয়ে আমরা সোজা চলে যাব। আর বিআরটিসি টিকিট নিতে বিআরটিসি টিকিট নিলাম একজন জনপ্রতি তিরিশ টাকা করে। আমরা যাবো তিনশো ফিটের তিন নম্বর ব্রিজে। তো আমরা জনপ্রতি তিরিশ টাকা করে উঠে পড়লাম। আর এদিকে উঠে দেখি বিআরটিসি বাসে একটা সিটও খালি নাই। তো আমরা দাঁড়িয়ে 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 চলে যাইতেছি তিনশো ফিটের তিন নম্বর ব্রিজের উপরে। আর এদিকে দেখি তিনশো আমরা ছড়িয়ে আসলাম প্রায় তিনশো ফিট ব্রিজের উপরে, তিন নম্বর ব্রিজের উপরে। এদিকে দেখি অনেক সুন্দরভাবে তিনশো ফিট হাইওয়ে সাজিয়ে রেখেছে সেনাবাহিনীরা, যেহেতু কাজ করেছে অনেক সুন্দরভাবে সেনাবাহিনীরা এই রাস্তা রাস্তাটি করেছে তিনশো ফিট হাইওয়ে। আর এদিকে তিনশো ফিট হাইওয়েতে আমরা চলে আসলাম। তিনশো ফিট হাইওয়েতে আসি আমরা স্বাস্থ্য ভাই সহ আমি সহ হাঁটতেছি। যেহেতু আমরা তো খুবই তাড়াতাড়ি চলে আসলাম, আমরা গাজীপুর থেকে গেছিলাম। গাজীপুর থেকে যাওয়ার কারণে আমরা অনেক তাড়াতাড়ি চলে গেছি। আর যেহেতু তাড়াতাড়ি চলে আসছি, তো আমরা দুই ভাই শুধু হাঁটতেছি আর ছবি তুলতেছি আর ভিডিও করতেছি। যাই হোক, আপনাদের দেখানোর জন্য ভিডিও করতেছি। আর তিনশো ফিট আসার খুবই ভালো লাগলো, তিনশো ফিট আসি রাস্তা এরকম সুন্দর একটা রাস্তা দেখে। সত্যি কথা বলতে আমার মনটা আজকে খুব খারাপ ছিল, তাও তিনশো ফিট আসার পরে দেখি যে আমার মনটা খুব একবারে পুরো ভালো হয়ে গেল। আর এদিকে দেখি তিনশো ফিটের রাস্তার পাশে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম করতেছে, অনেক বিশাল একটা মাঠের মাধ্যমে খুবই সুন্দরভাবে ক্রিকেট স্টেডিয়ামটা হবে আশা করি। যদি শুরু কাজ শুরু হয়, আশা এখনো অবশ্য কাজ শুরু হয় নাই, কিন্তু সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে যে এটাকে শেখ হাসিনা স্টেডিয়াম করবে। আর এদিকে দিক তিনশো ফিটের রাস্তার ভিউটা খুবই অসাধারণ একটা রাস্তার ভিউ। তিনশো ফিট আমরা এখন বর্তমানে আছি তিন নম্বর ব্রিজের উপরে। আর তিন নম্বর ব্রিজ, সব ব্রিজের মধ্যে মানুষ থাকে, কিন্তু তিন আমার জানার মধ্যে তিন নম্বর ব্রিজের উপরে মানুষ সবচেয়ে বেশি। আর এদিকে দেখে আমার বন্ধু শেখাওয়াত চলে আসলো থেকে অনেক হাসি হাসি আমাদেরকে অনেক পর্যন্ত অনেকক্ষণ পর্যন্ত দাঁড় করা রাখছে, ওই জন্য একটু ভিডিওতে নিয়ে নিলাম আমার বন্ধুর। আর তার সাথে ছিল আমার আর দুই সহপাঠী, আমরা পাঁচজন টোটালি। আর এদিকে দেখি যেহেতু আসছি খানা দানা না খালি হয়, এদিকে ঝালমুড়ি খেয়ে নিলাম। আর এদিকে দেখি বড় ভাই শুধু বলতেছে ঝালমুড়িতে জাল একটু বেশি দেওয়ার জন্য। যাই হোক, ঝালমুড়ি যেহেতু খাইতে হবে, উনি ঝালমুড়িতে একটু মরিচ বেশি খায়, আমরা একটু মেয়ের মতো মরিচ খেতে পারি না, তাই আমরা একটু মরিচ কম খেলাম। আমাদের জন্য আলাদা করে ঝালমুড়ি বানিয়ে দিল, আর ওনার জন্য মরিচ বেশি দিয়ে ঝালমুড়ি ঝালমুড়ি বানিয়ে দিয়েছে, তাই উনি সবার লাস্টে নিতেছে। আমরা চলে আসলাম তিনশো ফিটের উপরে। তিনশো ফিটে আসি দেখি আইসক্রিম বিক্রি করতেছে, আবার আইসক্রিম নিয়ে নিলাম, সবাই আইসক্রিম একটা একটা করে। আর যেহেতু আইসক্রিম নিয়ে নিচ্ছি, এটাও যদি ভিডিও না করি তাহলে কেমন হলো, কারণ আজকে তিনশো ফিটে আমরা কি কি করেছি সব কিছু দেখাবো। আর এদিকে দেখি আমি একদিনের জন্য ঝালমুড়িওয়ালা হয়ে গেলাম গো, কারণ এখানে ঝালমুড়ি খাইতে আসি দেখি কোনো ঝালমুড়ি মালিক নাই, শুধু দোকানই আছে চারিদিকে। তা ওই জন্য আমি নিজেই ঝালমুড়ি বিক্রেতা হয়ে গেলাম একদিনের জন্য। যাই হোক, কিছু করার নাই, মনে দুঃখ নিয়ে লাভ নাই, ব্যবসা বা করতেই হবে, খাইতেই হবে। আর এদিকে দেখি এরা শুধু ছবি আর ছবি তুলতেছে, আর আমি শুধু ভিডিও করতেছি আপনাদের জন্য। আর তিনশো ফিটের যে ভিউ, তিনশো ফিটের যে ভিউ, এই ভিউতে যদি ছবি না আসি, যদি ছবি না তোলা হয় তাহলে জীবনটাই বৃথা হয়ে যাবে। আর আমি যদি ভিডিও না করি তাহলে আমারও জীবনটা বৃথা হয়ে যাবে আমার মনে হয়। আর যদি ভিডিও না করি, আমার যে লো বাজেট, লো বাজেটের ওই খরচটা তুলতে হবে, ওই খরচটা তোলার জন্য ভিডিওটা করা। আর এদিকে দেখি যেহেতু সন্ধ্যা, সন্ধ্যার পরে দিয়ে আবার ফুচকা খেয়ে নিলাম আমরা, ফুচকা খেয়ে নিতেছি ফুচকা। তবে ফুচকা দাম পড়েছে জনপ্রতি প্লেট তিরিশ টাকা করে। আগে দোকানদার ছিল না, ওই জন্য ঝালমুড়ি খেতে পারি না। আবার চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য, দোকানদারকে দেখি সাথে সাথে আমরা ওইটাও বলছিলাম যা কিছুক্ষণের জন্য আমি দোকানদারি করছি, ঝালমুড়িওয়ালা বলতেছে ওদিনকে আমি দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার এদিকে চলে আসলাম দীপু ভাইয়ের আনকমন তান্দুরি চায়ের আড্ডায়। পাঁচজন ছিলাম, পাঁচজনে পাঁচটা তান্দুরি চা নিয়ে নিলাম। আর চা যেটা দেখতেছি আমার চা খেতে একদম ভালো লাগে না, কারণ চায়ের দাম থেকে চা থেকে সাত থেকে চায়ের দাম বেশি। আর এদিকে আবার আমরা চা খেয়ে আবার চলে আসলাম তিনশো ফিট হাইওয়ের উপরে, তিন নম্বর ব্রিজের উপরে। দিকে আসি দেখি আমার কিছু টিকটক আপারা চলে আসলো। আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করছিলাম টিকটক আপাদেরকে, কিন্তু পাইতেছিলাম না। লাস্ট পর্যন্ত পেয়ে গেলাম আমাদের টিকটক আপাদেরকে।
বসতেছি। কারণ তিনশো ফিটে আসি যদি টিকটক আপা না পাই তাহলে আমার মনটা একবারে খারাপ হয়ে যাবে। কারণ আমি আসছি একমাত্র শুধু তিনশো ফিটে আসছি মাত্র টিকটক আপাদেরকে দেখার জন্য। আর এদিকে দিকে এক ভাইয়া তো দুই এইটা জিনিস নিয়ে আসছে, মানে পাখি নিয়ে আসছে, দুইটা পাখি নিয়ে আসি দেখে আনজানজি করি কোলাকুলি করে যেভাবে সুর পাবলিক প্লেসে ছবি তুলতেছে। আমাদের যারা সিঙ্গেল, আমরা যারা ছেলে মানুষ গেছি চার পাঁচজন, আমাদের সবার মনটা একবারে নষ্ট করে দিল এই ভাইয়াটা। আমার মতে যাই হোক, আমার মতে ভাইয়াটা এভাবে করা উচিত হয় নাই। যাই হোক, আমার মতন সিঙ্গেলদের ছেলেদের মনে আগুন লাগিয়ে দিল ভাইটা। আর এদিকে আমরা দেখতে দেখতে পাই আটটা বাজে গুলো, তো আমরা সবাই চলে আসতেছি। খোদা হাফেজ, বাই বাই, ভালো থাকবেন।